বৌমা, বৌমা, তুমি তোমার বাপের বাড়ি গেছো? আমার তো মনটা ছটফট করতেছে তোমাকে সকাল থেকে না দেখতে পেয়ে। তুমি খেয়েছো মা? তুমি খাওয়া দাওয়া ঠিক ঠাক করো সোনা। তুমি আগে খেয়ে নাও, পরে আমি তোমার সাথে আবার কথা বলবো আম্মু। ঠিক আছে সোনা। এই আফা, এই আফা, তুই কি মনে করিস ওই ছোট লোকের বাচ্চার সাথে আমি কি এমনি এমনি ভালো এই সমস্ত কথা বলতেছি? ওর বাপ এক বিঘি জমি লিখে দিয়েছে ওর ওর আমি শুনেছি, ওটা খোঁজ খবর পাইছি আমি। ওর ওই যে চাচাতো বোন আছে না, হ্যাঁ, ওই চাচাতো বোন ওরে ওই যে আমার গায়ে যে খিদির গা বাড়ির পাশে বিয়ে দিবা, ওর কি যেন নাম, কুলসুম না কে, ওইটি আমার বলিছে। তা ওই জমিটা আমি কোনো রকম করে খুটুর বুটুর করে ওর কাছ থেকে লিখে নিতে পারলে তখন আমি দেখ পান, বুঝছিস? এখন এ কদিন আমি কিছু করতিস নি, তুই বুঝতে পারিস?